এই প্রথম জীবন দেখলাম চাকরের শার্ট খুইলা ম্যাডামের পা মুছে দেয়।
হ্যাঁ, পাউডার ইয়ে করে দে, ভালো করে মুছিস।
আপু দেন।
এই শাহিন, শাহিন, কার সাথে গল্প গুজব করতেছিস?
জি আপু। আপু আমি ওখানে একটু দেখতেছিলাম, কত সুন্দর জায়গায় আছেন তো, খুব সুন্দর লাগছে আপু এই জায়গায়।
ফাইজলামি করতেছিস। আমার পাউডার মুছে দে।
আপু আমি তো টিস্যু আনিনি, ভুলে গেছি আপু টিস্যু আনতে।
কি সরস না মানে?
আপু আমি টিস্যু আনিনি, আমি তো জানি না আপু।
আমার পাউডার কি মুছতে হবো না?
আপু হচ্ছে পা ভিজা পায়ে তো জুতো পরে এখন আমি।
জুতা পরে ভিজে পায়ে কি জুতা পরে? জুতার দাম জানো?
আপু আমি কিভাবে আপনার পা মুছে দেবো?
তোর শার্টটা খুলে তুই আমার পাউডার মুছে দে।
জি আপু আপনি কি বলেন, আমি আপনার শার্ট খুলে আমি যাতে আমি পারবো না বাবু, আমি এটাই করতে।
একেবারে থাপ্পড় দিয়ে কান সারা ফাটাই তোর দিকে তোর আমার জুতার দাম জানো?
আপু আমি কিভাবে আমি আপনার শার্ট খুলে আমি আপনার জুতো মুছে পা মুছে দেবো?
হ্যাঁ, তোর শার্টের দিকে আমার জুতার দাম বেশি, এটা বুঝো?
এটা কোন ধরনের কথা হলো? তা আপু চাকর বাকর তো কখনো দিয়ে নিজে শার্ট খুলে
তোর বেচলেও তো আমার জুতা কিনতে পারবি না, এটা বুঝো?
আপু না।
এখন পরে ইয়া করে দে, ফুল একেবারে ফাইজলামি শুরু করছো, কলার টান দিয়ে ছিঁড়ে দিব এখনকার।
আপু আমি খুলতেছি।
ফাইজলামি করিস না, খুঁজে পাউডার সুন্দর করে পরিষ্কার করে দে।
আপু কখনো তো
কথা না না করতে না শব্দটা পছন্দ করি না, আর না করস কেমনে করে, কোন সেন্সে করস,
আপু আমি কখনো তো চাকর বাকর দিয়ে তো কখনো শার্ট খুলেই করে না।
মাথার ভিতর ঢুকাই রাখিস।
আপনি শার্ট খুলে আপনার পা মুছে দিতে চেয়েছেন। এই প্রথম জীবনে দেখলাম চাকরের শার্ট খুলে ম্যাডামের পা মুছে দেয়।
হ্যাঁ, পাউডার ইয়ে করে দে, ভালো করে মুছিস।
আপু দেন। আপু আমি কি পরে যাম বলেন?
ওই এমনি খালি কতরে যাবি, কত ভালো লাগে, এটা মুছে দে।
আপু আপনি আপু এটাও তো ভিজা ভালাইলেন আপু, তাহলে আবার ওইটাও মিশে দেবো।
আমার মন চাইছে তার জন্য আমি ভিজাইছি, ভালো করে মুছে দে।
তা আপু আমি কি পরবো আপু বলেন? আপু এরকম ভাবে কি কখনো চাকর বাকর দিয়ে নিজে শার্ট দিয়ে এই জামা পা মুছে দেয়?
ফাইজলামি করতেছ,
আপু আমি তো এরকম কখন দেখি নাই।
তোরে যা কইছি এটাই করবি, তোরে কাজ করার জন্য রাখছি।
আপু মুছে দিছি, খুব সুন্দরভাবে মুছে দিছি।
হ্যাঁ, সুন্দর করে মুছ।
আপু যান জুতা পরেন।
যাক, মাফ করে দিলাম, সুন্দর করে জুতাটা পরাই দে।
আপু যান জুতা পরেন। আপু আমি জুতা পরে দিব কেন? আপনি পা মুছে দিয়েছি, পা মুছে দিচ্ছি, আমি কেন জুতা পরে দিব?
তোর বলছি না, না শব্দটা করবি না আমার সাথে।
আপু আমি পারবো না জুতা পরে দিতে, আমি পারবো না, আমি
লাথি খাইছো? লাথি খাইছো? হ্যাঁ, লাথি খাইছো?
আপু দিতেছি।
লাগাই দে, সুন্দর করে পরাই দে। দেখছো, আয়নায় চেহারা দেখবি আর আমার জুতার চেহারা দেখবি।
আপু আপনার বড় লোক মানুষ, লাখ টাকা জুতা পরতে পারেন না, আমার চাকরের জামা দিয়ে আপনি পা মুছলেন।
হ্যাঁ
এই জীবনে প্রথম রেকর্ড করলেন আপনি, এই জীবনে প্রথম রেকর্ড করলেন এরকম।
হ্যাঁ, পরাই দে, সুন্দর করে পরাই দে। জুতাটাও কি ঠিক মতো পরাইতে পারিস না?
আপু আপনার পাও ভিজা তো, পাও ভিজা তো কিভাবে যাবে এটা বলেন?
কি শিক্ষা দিছে?
কারণ আমি আপনি একজন আপনি যুবতী।
যা সর, সর দিক থেকে।
আপু পরে দিতেছি, পরে
ফাইজলামি করতেছিস, ভালো করে পড়া। কথা খালি বে বে করে কথা ছিল,
আপু আমি পরে দিতেছি, আপু আমি পরে দিতেছি, আপু আমি পরে দিতেছি, আপু পরে দিতেছি।
সুন্দর করে পড়া।
গাইস দেখেন আপুর সাথে আইছিল।
জুতাটা ঢুকতেছে না, দেখ সর এখান থেকে, সর সর, সরেও না, চেহারা দিয়ে যায়।
আপু আমি ভিজা, এই ভিজা শার্টটা আমি পরে কিভাবে যাবো বলেন আপু?
জুতাটাও পড়তে পারতেন, পড়াতে
আপনি যে আমার এভাবে করলেন, আমি ভিজা শার্টটা পরে কিভাবে যাবো আপনি নিজে বলেন। আমি
জুতাটা লাগাস না কে রে?
লাগাই দিতেছি।
ফাইজলামি করস না, তোর হলো ই হয়ে গেছে গা, তেল হয়ে গেছে এখন।
আপু আপনি পাওটা হলো
আমার সাথে থাকতে থাকতে তোর তেল হয়ে গেছে, এটা আমি ভালো করে বুঝতে পাইতেছি।
আপু একটু আপনি টান দেন, আমি আপু আমি তো পারি না আপু, আপনি কিভাবে আমি লাগাবো এগুলো? আমি জীবনে পরে এসব জুতো আমি পরি নাই, এসব জুতো আমি কখনো পরি নাই, আমি কিভাবে এই জুতো আমি লাগাবো কোন?
কি করছিস কি গর্দ দিছিস তুই?
আপু আমি জীবনে এসব জুতা পরি নাই, আমি একটা পঞ্চ জুতা পরে থাকি।
জুতা ঢোকানো বান্ধে দে।
জীবনে কাজ করলেও এরকম ভাবে কাজ করবেন না। গরিব মানুষের এদের মতো বড় লোকেরা
এই কথা কম করে আগে কাজ কর, ফাইজলামি করস।
গরিব মানুষের দিয়ে আপা সবই করাতে পারেন আপনাদের বড় লোকেরা, বুঝছেন?
হ্যাঁ আমরা সবই করাইতে পারি,
সবই করাতে পারেন। আমাকে মতো গরিবের লোক আপনারা, আপনার মতো বড় লোকেরা সবকিছু করাতে পারেন গরিবের দিয়া।
টাকা দিয়ে রাখি, টাকা ছাড়া তো তোরা রাখি। হ্যাঁ এটা পড়াই দে।
জুতা পরাই দেন, জুতা মুছে দেন, পা ওটা আমার জামাটা দেন, পাটা মুছছেন আপু। এরকম কোনো দিনে দেখছেন লোক দেখা
ফাইজলামি করতেছস কি? কারে শুনাইতেছস?
কাউরে না আপু, কারো শোনাবো? আমার তো আমার তো কারো শোনার মতন কারণ নাই, আমি কারো শোনাবো আপু?
তাহলে কি জন্য কইতেছস? সুন্দর করে পড়া, জুতার যেন এবার না ছিঁড়ে তোর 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 মূল্য হবো না।
আপু একটু টান দেন আপু। আমি এই ধরনের জুতা জীবন পরিও নাই, জানিও না কেমনে পড়তে হয়। আপুর কাজের লোক আছে।
আমার জুতাটা যদি আমারই পড়তে হয় তাহলে তোরা রাখছি কি কারণে?
গাইজ দেখেন আমার শার্টটা দেখেন কি হয়েছে, ময়লা, ওনার পায়ে ময়লা দিয়ে উনি পুকুরে ইচ্ছা হয়েছে পড়ছে, উনি আমার শার্ট খুললে ওনার পা মুছছে। এইরকম মানুষ, গরিব মানুষের তারা কিভাবে নির্যাতন করে এইটার তার ভিডিওতে, এই ভিডিওতে প্রমাণ। কারণ কেন তারা এই গরিবের আপু লাগাই দিতেছি, আপু লাগাই দিতেছি।
আরে পিনতে পারতেছি না তো, পড়াই দে, পড়তে পারতেছি না কে?
যা করলেন আপু গরিবের সাথে আপনারা। আপু আপনি তো জুতা ছোট কিনছেন, আপনার পায়ে তো জুতাও পাওয়া যায় না মনে হয়, আপনার পায়ে জুতাও পাওয়া যায় না।
জুতাটাও ঢুকতেছে না, জুতা।
আপনি হাসেন কে লিগা?
আরে ফাইজলামি করিস পড়া, কয় নাচতে না পারলে না পড়ছি না, ল পড়াই দে।
আপনার পায়ে তো জুতাও পাওয়া যায় না মনে হয়। আপনি জুতা ভিজা পায়ে কি জুতা পরান যায় গাইস? কে জুতা কি ভিজা পায়ে পরান যায়?
টান দে টান দে টান দে। এই যে হয়ে গেছে, এই যে হয়ে গেছে।
সর্বশেষে গাইস অনেক কষ্ট করে আপুর জুতা পরাইছি, সে আমার পাও মুছাইছে ভিজা।
আরে ফাইজলামি না করে জুতা পরা এলে আগে পরে কথা কই।
দেখেন গরিব মানুষের সাথে তারা বললো কিভাবে অত্যাচার করে। এই যে এই আমি যে তার সাথে কাজ করি, যে পরিমাণ আমার সাথে নির্যাতন করে।
তোরে কইছি কি করতে, এটা কর আগে, পরে কথা ক। আরে ওর কথা শুনবেন না, ফাইজলামি করে ওই।
আপু আপনার প্রত্যেকটা ভিডিওতে দেখে আপনি কিভাবে আপনার আমার লোকে নির্যাতন করেন, প্রত্যেকটা ভিডিওতে মানুষ দেখে।
ওরে রাখছি হলো কাজের জন্য। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোর নির্যাতন করে একেবারে মাইরে ফেলাইছি, তুই বাইচা রস নাই, বাইচা আসোস তো।
এই যে আমি ভিজা শার্টটা পরে কেমনে যাবো এখন? এই ভিজা শার্টটা পরে তার শার্ট পা উঠছে। আপু আপনি যদি কিছু কইতেন।
তোর শার্টটা এখন আমি ফালাই দিব, ঠিক আছে?
গাইস দেখছেন এই ভিজা শার্টটা পরে আমি কেমনে যাবো দেন?
যা
একের মতন বড় লোকেরা আমার এই জুতা এই শার্টটা দিয়ে তারা ই মরছে।
আর রাখ, ফাইজলামি না করে।